দর্শক, আমরা সরাসরি দেখতে পাচ্ছি একটু পরেই এই প্লেনটি আকাশে ফ্লাই করা হবে। দর্শক মণ্ডলী, আপনারা সবাই দেখুন এবং আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটুকু শেয়ার করুন সবাই।
আসসালামু আলাইকুম। এই যে ভাই আরিচা।
মানিকগঞ্জের ছেলে জুলহাস ভাই ইতিহাস গড়লেন।
হ্যাঁ ভাই,
আসলে অনেকেই অনেক সময় হেলিকপ্টার বা প্লেন বানিয়েছে, কেউ কখনো বিন্দু পরিমাণ আকাশে উড়াতে পারেননি, কিন্তু জুলহাস ভাই আকাশে উড়িয়ে দেখিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি তো এইখানেই। আমি এই যে একটু আগে আসছি, আমি সকালে শুনছি, 9টার দিকে শুনছি আমি।
আমরা একটু পরে দেখব প্লেনটা কিভাবে আকাশে উড়ে।
আইসা দেখি
আপনারা একটু অপেক্ষা করেন, আমরা দেখব কিভাবে প্লেনটি আকাশে উড়ে। এর মধ্যে কিন্তু প্লেনটি স্টার্ট দেওয়া হয়েছে, পেছনের পাকাটা ঘুরছেন।
কই আপনি?
আর জুলহাস ভাই বলতেছে আপনারা সবাই একটু সাইডে যান, কারণ এই পাখার বাড়ি বা বডির বাড়ি যদি কারো লাগে তাহলে সমস্যা হবে। দেখি প্লেনটা কিভাবে ওড়ে। ও মাই গড, অসাধারণ। দর্শক, আমি রীতিমতো অবাক হয়ে যাচ্ছি, প্লেনটি কিন্তু এরই মধ্যে আকাশে ফ্লাই করবে।
Running, run run run.